শুভ সকাল বন্ধুরা, ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, টাইম হচ্ছে এখন সাড়ে সাতটা। আর আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে সকাল সকাল চা বানিয়েছি, স্নান করে নিয়েছি, তো সিঁদুর টিঁদুর এখনও দেয়নি, ভাবলাম আগে চাটা বসিয়ে যাই, ওরা উঠে গেছে, ছেলে মেয়ে স্কুলে যাবে, তাড়াতাড়ি করে মগদানাটা সিদ্ধ দিয়েছি আর রুটি সেটা গুলে নিয়েছি। তো চলো চাটা বানিয়ে নিই, চলো। তো এদিকে টিফিন টিফিন খেয়ে তো চলে গেল ছেলে মেয়ে স্কুলে, ওর বাবা দিয়ে এসেছে, আর ওদেরকে দিয়ে বাজার টাজার করে নিয়ে ও আবার চলে গেছে কাজে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর বাজারে এনেছে এই যে এই যে মুখে এনেছে আজকে, মুখি কাঁচা লঙ্কা। তো এই যে এখানে এনেছে মাছ, একদম তার তাজা ফুটা মাছ, তো এটি কেটে নেবো এখন। আর এখানে কেটে নিয়েছি মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় দিয়ে শীতল চাটনি বানাবো, ঠিক আছে? চলো আগে চাটনিটা বানিয়ে নিই, তারপরে মাছটা কাটবো। তো চলো এদিকে রান্না বান্না সেরে চলে আসলাম, মাছটা কেটে নেব। ভাবলাম যে বাইরে বসে কাটি, কারণ ঘরে কাটলে পাতি পড়বে, একসঙ্গে কলের জায়গাত বসে জায়গাতেই ধুয়ে নেবো, এই জন্য কোনো অসুবিধা নেই। এই আর কি রোদ্রের মধ্যে বসে কাটছি, কোন পাগলে কাটে বলতো এই রোদের ভিতরে মাছ, আমি কাটি, কারণ এই যে রক্ত পড়বে, পাতি পড়বে এদিকে এদিকে ছিটে, তো এখানে পড়লে তো জল লেগে যাবো, চলে যাবে, এই জন্য এখানে কেটে এসে কেটে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে কেটে ধুয়ে নিচ্ছি, কারণ তো রোদ আর পারা যাচ্ছে না, এমনিতেই রোদের মধ্যে আসা যায় না, আর নাকি বসে বসে এখানে কাজ করা কি সমস্যা। তো মাছটা কেটে রেখে দিয়ে এসেছে, আবার নিয়ে বসেছে শাক, সব কিছু কেটে উঠে রেখে যাবো স্কুলে, মেয়ের স্কুল আছে, বললাম না প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামে যেতে হবে, তাড়াতাড়ি করে সব কিছু কেটে উঠে রেখে যাবো, কারণ রান্না বসালে রান্না শেষ করতে পারবো না, টাইমে হবে না।
মাত্র আছে হাতে আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যেই কেটে উঠে তারপরে চলে যাবো স্কুলে। এদিকে ছেলে এসে পড়েছে, ওদের স্কুল আজকে কি নাকি, মানে আজকে মনে হয়তো কোনো ইয়ে আছে, তারা স্কুলে প্রোগ্রাম হয়েছে কি আমি ঠিক জানি না, পরে গিয়ে জানবো। তো ছেলে প্রোগ্রামও করে চলে এসেছে, তো ও গল্প করছে। বললাম যে বনু কী করে, বলছে বনু খেলছে, রান্না টান্না করে না, ও খেলছে। আমি এসেছি, ড্রেসটা পাল্টে যাবো আবার, তো আবার যাবে আমার সঙ্গে, ও তো স্কুল নেই। এই শাকটা কেটে নিয়েছি, তাও মুখি যে এনেছে, ভাবলাম টাইম যখন আসে মুখিটাও কেটে নিয়ে একসঙ্গে কেটে উঠে তারপর চলে যাবো। আর চারো দুই ছেলে গেমে শেষ, এখন বলছে যে সাইকেল নিয়ে যাবে, এখন আবার যাবে কিন্তু সাইকেল নিয়ে যাবে। চলো রেডি হয়ে যাচ্ছি। কারণ আর এদিকে তেমন কোনো শাড়ি টাড়ি পরিনি, একটা সুতি শাড়ি ছিল ঘরে আলনাতে, তো ওইটাই পরে নিয়েছি।
চলো শাড়িটা পরে নিয়েছি, মেয়ের স্কুলে যাবো।
এমনিতে নাইটি পরে গেলে অসুবিধা নেই, কিন্তু তবুও তো প্রোগ্রাম হলে কথা, তো প্রোগ্রাম কি কয়েকজন আমরা স্কুলে মানে গার্জেনরা কয়েকজন আছে, এই আমরা কয়েকজনই।
গরমেতে ভালো লাগে না, সুতি শাড়ি পরেছি।
তো ভাবলাম না একটু শাড়ি পরি, শাড়ি না পরলে ভালো লাগে না দেখতে, এমনিতে তো নাইটি পরে যাই। আর দেখে দিয়েছে রেডি হয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মাছটা কেটে যে রেখেছি, এখন মাছটা ফ্রিজে রেখে যাবো, নরম হয়ে যাবে। তো এর আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে মুখিটাও কেটে ধরে রেখে দিয়েছি, শাকটাও কেটে রেখেছি, এবার ঢাকনা দিয়ে দেবো। আর এখানে সকালের জন্য ডাল আর আছে এখানে শুটকি চাটনি আর আছে বেগুন ভাজি। ডালটার বেগুন ভাজিটা অবশ্য কালকে এটি গরম করে নিয়েছি আবার, আর শুটকি চাটনিটা এখন বানিয়েছি, হয়ে গেছে। চলো গরম ফেলেছে, চলো যাই স্কুলে যাই, কিসে প্রোগ্রাম দেখি। বাপরে বাপ, কি টাটা পুরা রৌদ্র গো মা, কেন যাই মা। আবার কয়েকটা দিয়েছে দিয়েছিলাম যে, এটা আবার উল্টাই দিয়েছে, শুয়ে যাবে ফট করে, বেশি না আসলে হয়। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, এত রৌদ্র, চৈত্র মাসের রৌদ্র। চলো দিয়ে ছেলে স্কুল থেকে এসে পড়েছে, তো ওকে নিয়ে যাচ্ছে। ওর স্কুলও আজকে বন্ধ, কিসের প্রোগ্রাম জানো এরারও স্কুল হয়েছে, মানে কিসের জানে প্রোগ্রামটা হয়েছে, তো তারা ছুটি, প্রোগ্রামটা করে বেশ বাড়িতে এসে পড়েছে। তো চলো,
ডক্টর মানিক সাহার কৃষ্ণ ঠাকুরের জন্মদিন আমরা স্কুলে।
ও চলো, বললাম যে সাথী নিয়ে যেতে, না সাথী নেবে না, সাইকেল নেবে।
আমার খেলনা।
চলো এখানে এসে দু দশ মিনিট বসেছি, তারপরে স্যার তারা এসেছে, আর দুইজন স্যার এসেছে পরে। তো তারা একটা অসুখের মানে একটা রোগের কথা বলছিল, ওই কি এসিডি এসিডি না কি যেন বলছিল। তো একজনের থেকে আরেকজনের রক্ত নিলে তারপরে মানে তারও রোগটা হতে পারে, এই জন্য সবাইকে সাবধান করে দিচ্ছে। আর এই রোগেরও ওষুধ আছে, তো এই আর কি। আর এখানে প্রাইস দেওয়া হচ্ছে, প্রশ্ন করেছিল। তো এদিকে এসে পড়েছে, যা রৌদ্র দিয়েছে গরমে ঘেমে টেমে এসেছে। আর এদিকে মেয়ে এসেছে, মেয়ে আস্তে আস্তে বলছিল যে জল তৃষ্ণা পেয়েছে, অনেকটা জল খেয়েছে নিয়েছে প্রথমে, জলের জন্য রাস্তার মধ্যে চিল্লাচিল্লি লাগিয়ে দিয়েছে, কারণ জল আজকে নিয়ে নি এই জন্য। এই ছেলে হাত পা ধুই ব্রাশ শুরু করে দিয়েছে। আসলে ঠিকই যা রৌদ্র দিয়েছে জল না খেয়ে উপায় নেই। এই দে আমার গিফট এখানে দিয়েছে, টিফিন দিয়েছিল বিস্কিট আর কলা, একটা প্যাকেট ভেঙে নিয়েছে মেয়ে স্কুলেই, ভেঙে আর খাচ্ছে না, বিস্কুটে ডিলে ডিলে এদিকে এদিকে ফেলছিল, তো রেখে দিয়েছিলাম অর্ধেকটা। আর এখানে কলা দিয়েছিল, আর এলো মগ, প্রশ্ন করেছে পরে এই মগ দিয়েছিল। তার মধ্যে আমি একটা প্রশ্ন উত্তর দিয়েছিলাম এই রোগের প্রশ্নই, মানে তারা প্রথম বোঝা হয়েছিল যে এই কেমনে কেমনে রোগটা হয়, তো এটা থেকেই প্রশ্নটা করেছিল, মানে আমরা বুঝতে পারছি কিনা, তারা মানে হয়তো পরীক্ষা করে নিয়েছে, তো তো সবাই তো বুঝতে পেরেছে ভালো। তো পাঁচজন পাঁচটা মগ এনেছিল, পাঁচজন পাঁচটা উত্তর দিয়ে বাস মগটা পেয়ে নিলাম। ভালো হয়েছে, বাস বেশ ভালো মজবুত আছে মগটা। চলো ভালো হয়েছে। চলো এদিকে যাই রান্নাবান্নায়। তো এদিকে অনেকক্ষণ পরে এসেছে রান্নাবান্না সেরে সকালে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, স্নান টান করে ছেলে উঠে গেছে, মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে ডাকবো, পড়া আছে পড়া যেতে হবে। আর ওর বাবা বাজার থেকে এসে পড়েছে, কাজেতে এসে বাজারে গিয়েছিলো, টুকটুক চালিয়ে এসে পড়েছে। আজকে এদিকে দুমসে বৃষ্টি হয়েছে, খুব সে ঘন্টা দুই ঘন্টা ওখানে বৃষ্টি হয়েছে, ফিল্টারে জল পড়ছে। ভাত খাবে, ভাত বেড়ে নিয়েছি, কারেন্ট ছিল না, এখন এসেছে কারেন্ট। এই যে ভাতটা বেড়ে নিয়েছি। আর এখানে মাছ ঝোল করেছি, ওই যে মুখি দিয়ে মুখি কেটেছিলাম, মুখি দিয়ে মাছ ঝোল, আর যে শাক করেছি, আর মাছ ভাজি করেছি একবার। আর এগুলো সকালে বেগুন ভাজি, শুটকি চাটনি, ডাল আছে। চলো ওদেরকে ভাতটা দিয়ে দিয়ে সব বানাচ্ছি আমি, সব কিছু রেডি করে নিয়েছি, আমি সব বানাচ্ছি। আগে তো ও বলছে যে ভাত খাবে, ভাতটা দিয়ে দিই। চলো ও তো আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবে, ভাতটা খেয়ে নেক। কুটুম দিয়ে উঠে গেছে। উঠে।
চলো চলো, বসো বসো বসো। তো এদিকে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি পড়াতে, মাস্টারবাড়ি নিয়ে যাবো। এই যে রাস্তায় কি কাদা, এই কাদা কীভাবে যাবে, এই জন্য ওদেরকে নিয়ে দিয়ে আসছি। কুলো করে নিয়ে যাবো মেয়েকে, পিছলা হয়ে আছে রাস্তা, যে কোনো সময় পড়ে যেতে পারে। দিয়ে আসলাম এই প্যাকের মধ্যে হেঁটে হেঁটে মেয়েকে কুলো করে নিয়ে দিয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়া তো করলাম, আবার একটু রেস্ট করবো গে। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টটা জানায় বন্ধু, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। সব প্রত্যেকদিনই একই কথা বলি তোমাদেরকে, একটা লাইক করো, একটা কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো। কমেন্টের আশা বসে থাকি। আমার ভিডিওতে কী হয়েছে না হয়েছে তোমরা তো দেখে, কিন্তু কেউ আর কমেন্ট করো না। কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানে রাখছি, দেখাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।